শীতের সেরা রান্না হবে আজকের রান্নায়। এই রান্নাটি করলে দেখবেন যে আঙ্গুল চেটেপুটে খাবে সবাই। এটা আসলে কি রান্না সেটা দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে, তাই না? আবার অনেকেই বুঝতে পারছেন না, তবে অনেক বেশি মজার রান্না হচ্ছে। এই রান্নাটি করার জন্য লাগবে আমার পোয়া মাছ। আমি এখানে পোয়া মাছ নিয়েছি হাফ কেজির মতো। ভালোভাবে ধুয়ে এর মধ্যে লবণ আর সামান্য হলুদ দিয়ে একটু মাখিয়ে মাছগুলোকে ভেজে নিতে হবে। এগুলো হচ্ছে নদীর পোয়া মাছ, খেতে কিন্তু ভীষণ মজা। আসলে আমরা অনেকেই পছন্দ করি, আবার অনেকেই করি না। তবে কার কার পছন্দ পোয়া মাছ খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আমার তো খুব বেশি পছন্দের। এই মাছ দিয়ে আপনি যে কোনো কিছু তরকারি দিয়ে রান্না করেন না কেন খেতে ভালো লাগে। বেশি ভালো লাগে কিভাবে এটা রান্না করলে সেটাও জানিয়ে দিবেন কমেন্টে। তো মাছগুলো খুব সুন্দরভাবে আমি ভেজে নিলাম। খুব কড়া করে ভাজতে হবে, কালারটা সুন্দর কালারফুল হলেই নামিয়ে নিচ্ছি। এবার একই কড়াইতে কাঁচা টমেটো ভেজে নেব। কাঁচা টমেটোর রান্না কিন্তু মুখরোচক রান্না। এই রান্নাটি বাসায় থাকলে আঙ্গুল চেটেপুটেই খাবে। তো এই টমেটোগুলো খুব ভালোভাবে ভেজে নিলাম কালারফুল করে, খেয়াল করলেই বুঝতে পারবেন। এবার দু তিনটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকেও ব্রাউন কালার করে ভেজে নিব। আরও 1 থেকে 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজ ছেড়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হলে আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ, লাল মরিচের গুঁড়া 1 চা চামচ পরিমাণ, হলুদ গুঁড়া 1 চা চামচ পরিমাণ, ভাজা জিরের গুঁড়া দিলাম হাফ চা চামচ পরিমাণ, সামান্য লবণ দিয়ে এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে এর মধ্যে ভাজা টমেটোগুলো ছেড়ে দিব। এভাবে করে যদি আমরা কাঁচা টমেটোর বিরান রান্না করি খেতে কিন্তু ভীষণ মজার। এটা খুবই কমন একটা রান্না, তবে এই শীতে আমরা কিন্তু বেশি বেশি করে এই সবুজ কাঁচা টমেটোটাই খাবো, কারণ এটা অনেক বেশি মুখরোচক এবং স্বাস্থ্যকর খাবার। এখন মশলার মধ্যে টমেটোগুলো ছেড়ে দেওয়ার পর কিছুক্ষণ কষাতে থাকবো, এতে করে টমেটোগুলো খুব ভালো সেদ্ধ হয়ে যাবে। তারপর এর মধ্যে 1.5 কাপ পরিমাণ ঝোলের পানি দিয়ে দিলাম। মাছগুলো সাজিয়ে দিয়ে দিচ্ছি। 2-3 মিনিটের মতো ঢাকনা দিয়ে রান্না করব। বেশি সময় ধরে রান্নার দরকার নেই, যেহেতু টমেটোগুলো ভেজে নিয়েছি। 2-3 মিনিট রান্না করার পর সবশেষে ধনিয়া পাতা দিয়ে এবার চুলা অফ করে দেব। রান্না কিন্তু আমার হয়ে গেল। একটু ঝোল ঝোল থাকলেই এই তরকারিটা খেতে ভালো লাগে। চুলা অফ করে দিলাম। এটা অনেক বেশি লোভনীয় রান্না। আমি তো আশা করব আমার রান্নাটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আসছে শীতে যারা নতুন নতুন রাঁধুনি আপুরা আছেন তারা কিন্তু আমার মতো করে রান্নাটা করতে পারেন আর মুখরোচক রান্নাটি খেয়ে ফেলতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।